বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব বাবু নিতাই চন্দ্র রায়কে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য।
কম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। কচুয়া চৌরঙ্গী সেবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব এটিএম ইউনুস আলম স্যারের বিদায় অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, কচুয়া চৌরঙ্গী সেবা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক কর্মচারীবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত সুধীবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি আমার আদাব, নমস্কার এবং শুভেচ্ছা। আমাকে সংক্ষিপ্ত বক্তব্য বলা হয়েছে। জনাব ইউনুস আলম স্যার, ওনার শৈশবকালে আমি একটু সিনিয়র ছিলাম, তবে ছাত্র জীবনে একটা স্কুলে একসাথেই লেখাপড়া করছিলাম। তার মেধা, তার চরিত্র, তার আচরণ আমার শৈশবকালে জানা ছিল। উনি একজন মেধাবী ছাত্র ছিলেন এবং উনি অবিডিয়েন্ট ছিলেন এবং অদ্যাবধি অবিডিয়েন্ট। উনি আমাদেরকে এখন যে রেসপেক্টের সাথে যেভাবে সম্বোধন করে কথা বলেন, যে সাহচর্য দেন, তা অকৃত্রিম। তো আজকের এই বিদায় অনুষ্ঠানে আমি থাকতে পেরে ধন্য হয়েছি। আমি এলাকার মানুষ হিসাবে আমি যতখানি জানি, উনি একটা অভিজাত পরিবারের সন্তান, ধনাঢ্য পরিবারের সন্তান এবং উনি মেধাবী। ওনার যথেষ্ট যোগ্যতা ছিল সরকারি চাকরিতে যাওয়ার, যথেষ্ট ওনার যোগ্যতা আছে শহরে বিলাসবহুল জীবনযাপনের, সেই সকল সুখ স্বাচ্ছন্দ্যের পথে না গিয়ে উনি এলাকাকে আলোকিত করার জন্য যে কর্মজীবন বেছে নিয়েছেন, আজকে তার যে বিদায়ী অনুষ্ঠানের মাধ্যমে যেটা জানা গেল, যেটা প্রকাশিত হলো বা আছে, উনি তার সফল একজন শিক্ষক। উনি জাতীয় জীবনে এলাকার উন্নয়নে যে অবদান রেখেছেন, যে ছাত্রছাত্রী, যে গুণীজন তৈরি করেছেন, যারা আজকে দেশ এবং জাতির সেবায় নিয়োজিত আছেন, উনি সবার মাঝে থাকবেন, আমাদের মাঝে থাকবেন। উনি ওনার কৃতিত্ব, ওনার কর্ম, উনি সফল হয়েছেন। আজকের এই আলোচনা সভায়, বিদায়ী আলোচনা সভায় সেটা প্রকাশিত হয়েছে এবং উনি থাকবেন, সবার মাঝেই থাকবেন, আমাদের সবার মাঝে থাকবেন, এই প্রত্যাশা করছি। আর ওনার গুণের বর্ণনা আমি শেষ করতে পারবো না, আপনারাও শেষ করতে পারবেন না। তো গুণের অধিকারী, ওনার গুণকে বিশ্লেষণ করে শেষ করা যাবে না। বক্তব্য দেওয়ার অভ্যাস কম তো ভালোভাবে গোছায় বলতে পারি না, হ্যাঁ, তো আমি প্রত্যাশা করছি উনি যেভাবে প্রতিষ্ঠানটাকে গড়ে তুলছেন, যে ভালোবাসা দিয়েছেন, এটার জন্য অটুট থাকে। উনি অবসরে গিয়ে এখানে সময় দিবেন। আমাদের এই স্কুলে নয়, সমাজের অন্যান্য স্তরে উনি অবদান রাখবেন। উনি চাকরি করাকালীনও এলাকাবাসী কিন্তু ওনার কাছে যায়, আমি যতখানি জানি সৎ পরামর্শের জন্য যায় এবং উনি সঠিক এবং বস্তুনিষ্ঠ পরামর্শ দিয়ে থাকেন। আমার মনে হয় উনি যতদিন থাকবেন সে সজ্ঞানী থাকবেন, সুস্থ থাকবেন, ততদিন সমাজের কল্যাণ করে যাবেন। আর একটি কথা বলি, আমার অত্র বিদ্যালয়ে আমার নিজস্ব জামাতা এখানে কর্মরত আছেন। আমার জামাতাকে আমি প্রথম এখানে কর্মজীবনে যোগদান করার বলেছিলাম যে এখানে তোমার একজন অভিভাবক থাকবে, অভিভাবক আছে। আমার জামাতা কিন্তু তার গুণ বর্ণনা করতেন যে আমি একজন গার্জিয়ান পাইছি, এবং তার আদর্শেও আমার জামাইয়ের মাধ্যমে ফুটে উঠবে। উনি এইভাবে তাকে পরামর্শ দেবেন, উপদেশ দেবেন, এটাও প্রত্যাশা করছি। এবং এই চৌরঙ্গী অঞ্চল শুধু না, উনি লক্ষ্মী সাহেবের প্রতিটা প্রতিষ্ঠানে ঘুরবেন, স্বেচ্ছায় ঘুরবেন, পরামর্শ দিবেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে শিক্ষার বিভিন্ন রকমের পরামর্শ দেবেন। আবার কীভাবে আমাদের এলাকাকে আরও আলোকিত করা যায় এই পরামর্শগুলি যেন দিতে থাকেন। এবং কর্মতে অবসর নিয়ে কিন্তু বাড়িতে বসে থাকা নয়, ওনার এই অভিজ্ঞতাগুলি যেন আবার উনি প্রকাশ করতে থাকেন বিভিন্ন কৌশলে, এটি আমি প্রত্যাশা করছি। ওনার ব্যক্তিগত সুস্বাস্থ্য কামনা করছি, ওনার দীর্ঘায়ু কামনা করছি, ওনার পারিবারিক উন্নতি বৃদ্ধি পাক, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাক, এই কামনা করছি। এই বলে আমি আমার উপস্থিত সকলকে নমস্কার, আদাব এবং শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে।